তোমার জন্য একটা গিফট আছে, এই যে।
কোথায়? Thank you.
Thank you, welcome. আচ্ছা welcome. খোলো বাক্সটা, ধরো আমি খুলছি। কেমন বলি বলি? এইটা ওটা হচ্ছে আর আর ফর র্যাবিট।
হুম
পছন্দ হয়েছে তোমার?
হুম
এ কোনটা? এ এ ফর অ্যাপেল কই? কোনটা এ ফর অ্যাপেল? দেখাও তো একবার। এ এ ফর অ্যাপেল।
ও বাবা
হ্যাঁ কোনটা এ? কোনটা? ওটা কি?
আপে
এটা বি তো। A A for apple, good.
হুম হুম আম খেতে খেতে পড়াশোনা করব।
ভালো লেগেছে তোমার? হ্যাঁ, তুমি খেতে খেতে পড়াশোনা করবে? তোমার পড়াশোনা করতে ভালো লাগে? হ্যাঁ
এটা হয়ে গেছে।
হ্যাঁ।